আল্লাহ বারবার হুচট খাওয়ায়, ভুল রাস্তায় হাঁটতেছি, আল্লাহ অযথাই আমাকে হুচট খাওয়ায় ফালাবে। হুশ ফিরো, ভুল রাস্তায় হাঁটতেছো, ব্যাক করো, এটা জান্নাতের পথ নয়, এটা জাহান্নামের পথ। ভাগ্যবান আর বুদ্ধিমান তারা হুচট খাওয়ার পর তার হুশ ফিরে, আর নির্বুধের দল হুচট খাওয়ার পরও তার হুশ ফিরে না। সে মনে করে আমি আমার সঠিক রাস্তায় যাচ্ছি। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নাই, টেনশন নাই, কোনো চিন্তা নাই, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও। বদরের ময়দানে মাত্র ছিল তিনশো তেরো জন, হাতে ছিল মাত্র আটটা তলোয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি সাহাবায়ে কেরামের হাতে ছিল খেজুরের ডাল, প্রতিটা খেজুরের ডালকেই আল্লাহ পাক তলোয়ার বানায়া দিছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। এই প্যার হাজিরিন, এই অবস্থায় মুসলমান শান্তিতে থাকার কথা না, কারণ সমস্ত মুসলমান ভাই ভাই। মুসলমানের সম্পর্ক রক্তের দ্বারা নয়, মুসলমানের সম্পর্ক তৈরি হয় ইমানের দ্বারা। রক্তের দ্বারা সম্পর্ক তৈরি হয় না, ইমানের সম্পর্ক বড় সম্পর্ক। এজন্য আল্লাহ নূহ আলাইহিস সালামকে বলেছিলেন, নূহ, কেনান তোমার সন্তান নয়, কেনান তোমার সন্তান নয়, লাইসা মিন আহলিক, সে তোমার পরিবার নয়। কারণ কেনানের কলিজায় ঈমান ছিল না। অথচ এই কেনান নূহ আলাইহিস সালামের সন্তান, আল্লাহ সন্তান বলতে অস্বীকার করতেছেন, কারণ একটাই, তার ঈমান ছিল না। এর দ্বারা আল্লাহ বুঝাইলেন সন্তানের পরিচয়, বাবার পরিচয়, ভাইয়ের পরিচয়, বন্ধুর পরিচয়, সম্পর্ক মুসলমানের তৈরি হবে ঈমানের দ্বারা। পৃথিবীর যে কোনো এক প্রান্তে যদি কোনো মুসলমান আক্রান্ত হয়, পৃথিবীর অপর প্রান্তের মুসলমান আওয়াজ দিয়ে বলতে হবে, আমি আক্রান্ত হয়েছি। ঠিক কিনা জোরে বলেন? গাজার শিশু রক্ত ঝরছে না, বাংলাদেশের প্রতিটা মুসলমানের কলিজার টুকরা সন্তানের রক্ত ঝরতেছে। এই জিনিসটা যদি আমাদের দিলে না আসে, তাহলে আমি নিজের ইমানদার দাবি করতে পারবো না, আল্লাহর নবীর সামনে হাসরের মাঠে মুখ দেখাতে পারবো না। আমার তো মন বলে সৌদি শায়েখরা আমার নবীর সামনে হাসরের মাঠে মুখ দেখাতে পারবে না, কারণ গাজার শিশুরা ওই শায়েখদের বিরুদ্ধে, ওই আরবের রাজা বাদশাগুলির বিরুদ্ধে আমার রসুলের সামনে মামলা দিবে। আমার মায়ার নবীর সামনে যদি গাজার শিশুরা মামলা দেয়, কোন রাজা বাদশা বাঁচার সুযোগ আছে? কেউ বাঁচতে পারবে না। যাদের সুযোগ ছিল, যাদের সুযোগ ছিল তাদের পাশে দাঁড়ানো, সাহায্য করার, সহযোগিতা করার একটা আওয়াজ দিয়েও যদি সমর্থন করত, তাও করে নাই। আজ আরবের রাজাগুলি যদি এতটুকু বলতো, আরবের রাজা বাদশাগুলি এতটুকু বলতো যে আমরা আমেরিকা ইসরায়েলকে তেল দেওয়া বন্ধ করে দিব, মুহূর্তের ভিতরে ওরা সোজা হয়ে যেত। এক আওয়াজে সোজা। অস্ত্র দেওয়া যুদ্ধ লাগে না, শুধু তেল বিক্রি করা বন্ধ করে দিব, এই আওয়াজটা উঠাইলে আমেরিকা না আমেরিকার বাপও সোজা হয়ে যেত। কিন্তু না, তাও তারা করে নাই। কি জবাব দিবা? রেডি থাকো, জবাব দিবা। শিশুরা, গাজার শিশুদের ওই দিনে তো ফেসবুকে দেখলাম, শিশুরা কান্না করে করে বলতেছে, কয় আমি আমার নবীর কাছে বিচার দিব। বাচ্চাটা কাঁদতেছে আর কয় আমি আমার রসুলের কাছে বিচার দিব। প্যারে হাজরিন, এজন্য এই মুহূর্তে কি বলবো কি বলবো, আমারই তো হৃদয় অশান্তি, আপনাদেরকে কিসের শান্তির বাণী শোনাবো? শুধু এতটুকু বলে যাই, নিরাশ হবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, ঈমান ওয়ালাদেরকে আল্লাহ সাহায্য করবেই করবে। আল্লাহ তার ওয়াদা কখনো ভাঙ্গেন না। আমরা ওয়াদা ভাঙতে পারি, কিন্তু আল্লাহ কখনো ওয়াদা ভাঙ্গে না। আল্লাহ সাহায্য করবেই করবে, অতীতেও করেছে, জুলুমও হয়েছে। পৃথিবীতে শুধু এই নেতানিয়াহুর জুলুম নয়, ট্রাম্পের জুলুম নয়, এই জমিনে ফেরাউনের মতো জুলুমও হয়েছে। এই জমিনে ফেরাউন জুলুম করেছে, নমরুদ জুলুম করেছে, বুখতে নসর জুলুম করেছে, ইউসুফ জুনাওয়াজ জুলুম করেছে। আল্লাহ তাদের জুলুমের কথা কোরআনে উল্লেখ করে আমাদেরকে শোনাইছেন আর সান্ত্বনা দিয়েছেন, ও দুনিয়ার মুসলমান, তোমাদের উপরে যা জুলুম হচ্ছে এটা নতুন নয়, ঈমান আনার কারণে এমন জুলুম অতীতেও হয়েছে। তবে শুনো, নিরাশ হয় না, জুলুমের শেষ পরিণাম জালেমের পরাজয় আর মজলুমের বিজয়। ওই হক বাতিলের দ্বন্দ্বে হকের পক্ষে যারা, সত্যের পক্ষে যারা, এরা প্রাথমিক অবস্থায় যদি মাইরও খায়, কিন্তু ফলাফল দিন শেষে বিজয়ের হাসিটা ঈমান ওয়ালারাই হাসে। বলুন তো, ফেরাউনের বিজয় হয়েছে না মুসা নবীর বিজয় হয়েছে? কিন্তু ফেরাউনের জুলুম একদিনে সত্তর হাজার শিশু বাচ্চাকে জবাই করেছে ফেরাউনের জল্লাদ বাহিনী। একদিনে মানে ইসরায়েলের একদিনে সত্তর হাজার শুধু শিশু বাচ্চা জবাই করছে। একটা কথায়, কোন কথা? যে একটা শিশুর হাতে তোমার ক্ষমতা যাবে বনি ইসরায়েলের। শুধু এই কথাটা জ্যোতিষীর কাছ থেকে শোনার পর ফেরাউন বলছিল, যত শিশু আছে হত্যা করো, একদিনে সত্তর হাজার। আল্লাহ দেখছে, তাও দেখছে, আল্লাহ তখনও ফেরাউনকে ধরে নেই।
আল্লাহ তখনও ধরে নেই, পরের দিনও ধরে নেই, এক মাসের ভিতরেও ধরে নেই। জুলুম চলছেই চলছে, প্রতিনিয়ত শিশু হত্যা হচ্ছে, প্রতিনিয়ত শিশু খুন হচ্ছে, মুসলমানকে শহীদ করছে, হত্যা করতেছে। আল্লাহ দেখতেছে, আল্লাহ ধরতেছে না। আল্লাহ প্রতিটা জালেমকেই সুযোগ দেয়, আল্লাহ পাক প্রতিটা জালেমকেই সুযোগ দেয়, প্রতিটা নাফরমানকে আল্লাহ সুযোগ দেয়। আল্লাহ মুহূর্তের ভিতরে ধরে না। আমরা তাড়াহুড়া করি, আল্লাহ তাড়াহুড়া করেন না। আল্লাহ পাক সময় মতো ধরেন, কারণ মানুষ তো আল্লাহর নিজের হাতের বানানো। এজন্য ওই জালেমকে ধ্বংস করতেও আল্লাহ পাক একটু সময় দেয়, একটু সুযোগ দেয়, কারণ আল্লাহর মায়া হয়, কারণ আল্লাহ তারেও তার নিজের হাতে বানাইছে, আল্লাহ তারেও তার নিজের হাতে বানাইছে। ট্রাম্পের জন্য আল্লাহ পাক জান্নাত বানাইছে, নেতানিয়াহুর জন্য আল্লাহ জান্নাত বানাইছে, কিন্তু ওরা ওদের জান্নাতে যেতে পারবে না। কোন মানুষ আল্লাহ এমন বানায় নাই যার জন্য আল্লাহ একটা জান্নাত বানায় নাই। সুবহানাল্লাহ। সে যত বড় জালেম হোক, যত বড় বেঈমান হোক, যত বড় কাফের হোক, তার জন্য আল্লাহ একটা জান্নাত বানায় রাখছে। কিন্তু ওই জালেমগুলি তারা তাদের জান্নাতে যেতে পারবে না। আল্লাহ পাক এজন্য তাদেরকে সুযোগ দেয়। সুযোগ দিতে দিতে আল্লাহ পাক শেষ সময়ে ধরছে। প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর পরে আল্লাহ ফেরাউনকে ধরছে, নীল দরিয়ার পানিতে আল্লাহ চুবায়া মারছে, নমরুদরে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ পাক উৎখাত করেছে। এইভাবে প্রতিটা জালেমের শেষ পরিণাম অত্যন্ত নিষ্ঠুরভাবে আল্লাহর হাতে ধরা হয়েছে আর হকের বিজয় হয়েছে। ঠিক তেমনি আল্লাহ কোরআনের প্রতিটা ইতিহাস আমাদেরকে টানে, প্রতিটা ইতিহাস আল্লাহ আমাদেরকে শোনায়া, সূরাতুল বুরুজের ওই সেই ইউসুফ জুনাওয়াদের জালেমের কাহিনী আল্লাহ আমাদেরকে শোনায়া, ফেরাউন আর মুসা নবীর কাহিনী আমাদেরকে শোনায়া, আল্লাহ দুনিয়ার মুসলমান নির্যাতিত নিপীড়িত যারা তাদেরকে সান্ত্বনা দেয়, সান্ত্বনা দেয়, নিরাশ হয়ো না, নিরাশ হয়ো না। যারা শহীদ হচ্ছে তারা ভাগ্যবান। আমরা যদি আজ বিছানায় মরে যাই জান্নাত পাবো কি পাবো না কোনো গ্যারান্টি নাই, কিন্তু ফিলিস্তিনের শহীদ তারা শহীদ হইতে দেরি, পৃথিবীর যে কোনো প্রান্তের কোনো মুসলিম শহীদ হইতে দেরি, জান্নাত পাইতে দেরি নাই। অতএব যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে ওরা ভাগ্যবান, ওরা ভাগ্যবান। আর আল্লাহ বলতেছে ওদের জন্য তোমরা আফসোস করো না, আর তোমরা যারা বেঁচে আছো তোমরাও নিরাশ হয় না। দিন শেষে ধরা আমি আল্লাহ রয়েছে, আমি আল্লাহ ধরবো। নমরুদকে যেভাবে ধরেছি, ফেরাউনকে যেভাবে ধরেছি, এইভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী ওই নব্য ফেরাউন কসাই নেতানিয়াহুরে আমি আল্লাহ ধরব। অতএব আল্লাহ ধরা ভুলে যায় নাই, আল্লাহর ধরা আছে। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ কয় আমার ধরা বড় কঠিন, আমি যখন ধরি তখন আর ছাড়ি না, ধরার আগে তার সুযোগ দেই। বাংলাদেশেও জালেম সরকার জুলুম করেছে, এক দুই বছর না, ষোলো থেকে সতেরোটা বৎসর আল্লাহ জালেমকে সুযোগ দিয়েছে। ফিরে আসার সুযোগ আল্লাহ সবাইকে দেয়।
আল্লাহ ফিরে আসার সুযোগ সবাইকে দেয়। জাহান্নামের পথে হাঁটার রাস্তায় আল্লাহ বারবার হুচট খাওয়ায়। ভুল রাস্তায় হাঁটতেছি, আল্লাহ অযথাই আমাকে হুচট খাওয়ায় ফালাবে। হুঁশ ফিরো, ভুল রাস্তায় হাঁটতেছো, ব্যাক করো। এটা জান্নাতের পথ নয়, এটা জাহান্নামের পথ। ভাগ্যবান আর বুদ্ধিমান তারা হুচট খাওয়ার পর তার হুঁশ ফিরে, আর নির্বুধের দল হুচট খাওয়ার পরেও তার হুঁশ ফিরে না। সে মনে করে আমি আমার সঠিক রাস্তায় যাচ্ছি। আমার ভাইরা, বন্ধুরা, যুবক, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। ভয় নাই, টেনশন নাই, কোনো চিন্তা নাই, বিজয় তোমাদেরই হবে যদি তোমরা মুমিন হও। বদরের ময়দানে মাত্র ছিল তিনশো তেরো জন, হাতে ছিল মাত্র আটটা তলোয়ার। আল্লাহ পাক রব্বুল আলামিন বাকি সাহাবায়ে কেরামের হাতে ছিল খেজুরের ডাল। প্রতিটা খেজুরের ডালকেই আল্লাহ পাক তলোয়ার বানায়া দিছেন। সুবহানাল্লাহ, জোরে কোন। এই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আরেকটু জোরে কো, আছে না নাই? আমার ভাইরা, বন্ধুরা, যুবক, মায়ার নবী, দয়ার নবী মদিনা শরীফে রসুল করিম তিনি এলান দিলেন, বদরের যুদ্ধে যাবেন। এলানটা ছড়িয়ে পড়ল। নবীজি কিন্তু ঘরে ঘরে সবাইকে যেতে বলেন নাই, নবীজি উপস্থিত যারা ছিল তাদেরকেই শুধু বললেন। ঘোষণাটা মদিনার মসজিদের পাশেই ছিল খেলার মাঠ, ওই খেলার মাঠেও আওয়াজটা চলে গেল, রহমতের নবী বদরের ময়দানে যাবেন। খেলাধুলায় মগ্ন ছিল কিছু বালক, ছোট্ট দুইটা বালক, দুই ভাই, আপন ভাই, নাম হলো মুআয আর মুআওয়াজ। দশ বছর বারো বছরের দুইটা বালক, এই দুই ভাইয়ের কানেও আওয়াজটা যায় পৌঁছল। ছোট ছোট বালকগুলি খেলার ধ্যানে মগ্ন, কিন্তু নবীর এই যুদ্ধে যাবার আওয়াজ পেয়ে রে যুবক, সাথে সাথে তারা খেলা বন্ধ করে যার যার ঘরে যেতে লাগলো। বাপ মার কাছ থেকে বিদায় নিয়ে তারা যুদ্ধে যাবে। এ যুবক, আজ তোমাকে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনের ডাক খেলার মাঠ থেকে মসজিদে আনতে পারে না রে। আজ তোমাকে আল্লাহ মসজিদের মিনার থেকে ডাকতেছে, তোমার কানে যায় না। বন্ধুর সাথে খেলা তুমি বন্ধ করতে পারো না, তুমি বাজারে চায়ের দোকান থেকে উঠতে পারো না, কিন্তু বলো কিয়ামতের ময়দানে মদিনার ওই ছোট্ট বালকগুলির সামনে যদি আল্লাহ তোমাকে আমাকে দাঁড় করায়, কেমন করে মুখ দেখাইবা?
ছোট্ট দুইটা ভাই চলে গেল মায়ের কাছে, যাইয়ে দেখতেছে মা তিনিও কাঁদতেছে। মাকে দেখো, মা গো মা, তুমি কেন কান্দো? মা বলতেছে, বাজান, আমার মায়ার নবী আজকে প্রথম যুদ্ধে যাইতেছেন। প্রতিটা ঘর থেকে যে যেভাবে পারে নবীর সাথে যুদ্ধে যায় রে, কিন্তু আমার ঘর থেকে কেউ যুদ্ধে যাবার নাই। আজ যদি তোমাদের আব্বা দুনিয়ায় জীবিত থাকতেন তাহলে নবীর সাথে তিনিও যুদ্ধে যাইতেন, কিন্তু তোমাদের আব্বা দুনিয়ায় নাই, আমার কোনো বড় ছেলেও নাই, অতএব আমার ঘর থেকে কেউ নাই। ছোট দুই ভাই মাকে জড়ায় ধরে কান্দে আর কই, মা গো, কে বলেছে তোমার ঘর থেকে কেউ নাই? আমরা দুই ভাই খেলার মাঠে ছিলাম, বন্ধুদের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি মা গো নবীর সাথে যুদ্ধে যাবার জন্য। মা তুমি বিদায় দাও, বিদায় দাও। মা ছোট্ট দুইটা বালককে কুলে তুইলে নিয়ে কপালে চুমু খায়, আদর করে আর কই, বাজান তোমরা ছোট মানুষ, যুদ্ধে যেয়ে কি করবা? যুদ্ধের ময়দান বড় ভয়ঙ্কর, বড় খতরনাক, হয় নিজের কল্লা দিতে হয় নতুবা কল্লা আনতে হয়। তোমরা যুদ্ধে যেয়ে কি করবা? ছোট দুই ভাই মাকে সান্ত্বনা দিয়ে কই, মা যদিও আমরা যুদ্ধে যায়া দুশ্মনের কল্লা আনতে পারবো না গো, কিন্তু আমার মায়ার নবীর দিকে দুশ্মন যখন তীর মারবে তখন আমরা দুই ভাই নবীর সামনে ঢাল হয়ে দাঁড়ায় থাকব। দুশ্মনের তীরগুলি আমাদের কলিজা ছিদ্র হয়ে বের হয়ে যাবে, আমাদের কোনো দুঃখ নাই, কষ্ট নাই। কিন্তু আমার নবী নিজের জন্মভূমি মক্কা সাইরা, আপনজন সাইরা, আমরা মদিনাবাসীর কাছে নবী এসেছেন, নবী আমাদের মেহমান। কিয়ামতের ময়দানে আমার নবীর যদি গায়ে একটা ইতির লাগে, আল্লাহ যদি আমরা মদিনাবাসীর জিগায়, ও মদিনার মানুষ, আমি আমার হাবিব রে তোমাদের মাঝে মেহমান পাঠাইছিলাম, আমার হাবিবের কতটা নিরাপত্তা দিয়েছো, কেমন করে মুখ দেখাবো? মাগো আমাদের কলিজা ছিদ্র হয়ে তীর বের হয়ে যাবে, আহ বলবো না, তবু আমার রহমতের নবীর গায়ে আমরা তীর লাগতে দিমু না। ভাইরা বন্ধুরা জন্য বলতেছি, ভাইরা একটু মন দিয়ে শুনো। বদরের যুদ্ধে দুশ্মন হলো হাজার, মায়ার নবীর সাথে মাত্র তিনশো তেরো জন। কেমনি বিজয়টা এসেছে? আল্লাহ পাকের সাহায্য কেমনে আসে? মুসলমানের পক্ষে আল্লাহ কেমনে সাহায্য করে? আমাদেরকে একটু সান্ত্বনা নিতে হবে, বুঝতে হবে আল্লাহ পাক ধরে সময় মতো ঠিকই ধরে। আল্লাহ কিন্তু এই কথা বলে নাই, বন্ধু তোমার বদরে যাওয়ান লাগবে না, আমি আল্লাহ ফেরেশতা পাঠাইতেছি, আমি আবু জেহেলের বিরুদ্ধে লড়তেছি, ফেরেশতা দিয়ে লড়াইতেছি, তোমার বের হতে হবে না, তুমি ঘরে বসা থাকো। আল্লাহ যদি চাইতেন এটাও তার হাবিবরে বলতে পারতেন, কিন্তু আল্লাহ এমনটা বলে নাই। আল্লাহ তার হাবিবরে ঘর থেকে বের করাইছে, হাতে খেজুরের ডাল নেওয়াইছে, বদরের ময়দান পর্যন্ত আনাইছে, যুদ্ধ আল্লাহ লাগাইছে, এরপরে আল্লাহ সাহায্য করছে। ঠিক না নি? আরো জোরে কও ঠিক কিনা? এজন্য আমরাও ঘরে বসে যদি আল্লাহ তুমি সাহায্য করো, আল্লাহ সাহায্য করো কই, তা হবে না। আমরা আমাদের অবস্থান থেকে তাদের সাহায্যের জন্য যা করার এতটুকু করতে হবে, যার যার অবস্থান থেকে। আজকে তাদের পাশে যারা আছে সহযোগিতা করার সুযোগ আছে, জানে মালে তাদের সহযোগিতা করা জানে মালে তাদের উপরে ফরজে আইন। বাংলাদেশের মুসলমানের পক্ষে ফিলিস্তিন যে জান দেওয়া সম্ভব না, কিন্তু আমাদের পক্ষে যতটুকু সম্ভব ততটুকু হলো আওয়াজ দেওয়া, প্রতিবাদ করা, জালেমের বিরোধিতা করা। আমার কণ্ঠ আছে, কণ্ঠ দিয়া জুলুমের প্রতিবাদ করা। ইসরায়েলি পণ্য আমার কিনার আয়ত্ত ছিল, এতদিন জানতাম না, কিনতাম, এর দ্বারা এক টাকা যদি লাভ হতো, ইসরায়েল এই এক টাকা দিয়া বোমা বানানোর কাজে লাগাইতো, আর ওই বোমা দিয়েই আমার মুসলমান ভাই বোনকে হত্যা করত। যেদিন থেকে আমি এটা জানলাম, ওই দিন থেকে আমি ইসরায়েলি পণ্য কিনা বাদ দিলাম। এটাও আমার জিহাদে শামিল হওয়া, এটাও আমার জিহাদে শামিল হওয়া। এই মুহূর্তে বাংলার প্রতিটা মুসলমানের উপরে জিহাদ আমাদের উপরে ফরজ। কোন লাইনে ফরজ? ইসরায়েলি পণ্য কিনা থাকলে এখন থেকে বাদ দাও, পাক্কা ইরাদা করো কিনবো না, আমার জন্য কিনাও হারাম, আমার জন্য বেচাও হারাম। তাহলে তুমি যেন সরাসরি ফিলিস্তিনের মুসলমানের পক্ষ নিয়েছো। আর প্রতিবাদের ভাষা বাংলাদেশে আলহামদুলিল্লাহ গতকাল বাংলাদেশের মানুষ ঢাকা শহরে দেখাইছে, আমাদের আওয়াজ দিয়া, আমাদের প্রতিবাদের ভাষা দিয়া আমরা দেখাইছি জুলুমের জালেমের বিরোধিতা কিভাবে করতে হয়। আমরা আমাদের পক্ষ থেকে যতদূর সাধ্য অতদূর করছি। যারা জমা হইছে, যারা যেতে পারে নাই, তাদের পক্ষ থেকেও তারা সমবেদনা জানাইছে। আল্লাহ পাক আমাদের বাংলাদেশের এই এই ঐতিহাসিক গণসমাবেশ যেটা গতকাল সোহরাওয়ার্দীতে হলো, আল্লাহ এই সমাবেশকে দ্বীনের জন্য কবুল করেন। সবাই আওয়াজ দিয়া বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমার ভাইরা বন্ধুরা, যুবক, এইবার আসেন আমরা বদরের ঘটনাটা মন দিয়ে শুনব। কার কার মনোযোগ আছে একটু হাত উঠে আমাকে একটু দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন। ছোট্ট দুই বালক মার কাছ থেকে বিদায় নেয়, কি বইলা, মা দুশ্মনের কল্লা কাটতে পারবো না, দুশ্মনের কল্লা আনতেও পারবো না, কিন্তু আমরা নবীর সামনে দাঁড়ায় ঢাল হব, নবীজির গায়ে তীর লাগতে দিব না গো, প্রয়োজনে আমরা কলিজা দিয়ে তীর ফিরাবো, তবু আমার মায়ার নবীর গায়ে তীর লাগতে দিব না। এই কথাটা যখন দুইটা সন্তান মাকে শোনায়, সাথে সাথে মা কুলে উঠায় কপালে চুমা খায়, চোখ দিয়ে আমার পানি ঝরতে লাগলো। মা আর সন্তানের সম্পর্ক কেমন, দিলের ভিতরে কত মায়া। এরপরও মা আল্লাহর জন্য, দ্বীনের জন্য দুইটা সন্তানকে কোরবানি দিয়া দিল। মা কয়, ঠিক আছে বাজার, আমিও রাজি আছি, তোমরা যাও, নবীর সাথে যুদ্ধের ময়দানে চলে যাও। কিয়ামতের ময়দানে যদি তোমরা যুদ্ধের ময়দান থেকে ফেরত আসতে না পারো, আল্লাহর দরবারে আমি বলবো, মালিক আমি দুইজন শহীদের মা। আল্লাহ যদি আমার জিগায় কি নিয়ে আসছো, আমি বলবো মালিক দুইজন শহীদের মা আমি। আল্লাহু আকবার জোরে কও। এই কথা বইলাম, মা দুইটা ছোট্ট সন্তানকে যখন বিদায় দিয়ে দিল, কপালে চুমুকায়া যাওয়ার সময় বিদায় দিয়ে কয়, বাজান রে, আর আমি ফেরত পাওয়ার আশায় বিদায় দিচ্ছি না, চির বিদায় দিয়ে দিছি। দুইটা ভাই মদিনার মসজিদে চলে আসলো। আল্লাহর নবী তখন সাহাবীদেরকে বলেন, সাহাবীরা রে, কারা কারা মদিনায় যেতে চাও তোমরা লাইন ধরো, আমি একজন একজন করে পরীক্ষা করব, যাকে আমি অনুমতি দিই সে শুধু যুদ্ধে যাবে। এই লাইনের ভিতরে সাহাবীরা যারা লাইনে দাঁড়াইলেন রে যুবক, ছোট্ট দুই ভাই, তারা কয়, বাইরে এখন আমরা কেমনে কি করি, বড় বড় মানুষের সাথে আমরা কেমনে লাইনে দাঁড়াই, আর লাইনে না দাঁড়াইলেও তো জিহাদে যাওয়াও যাবে না, তাহলে লাইনে তুমি দাঁড়াও, আমিও দাঁড়াই, দুজন দাঁড়াই, কিন্তু নিজেরা তো ছোট, কেমনে আমরা বড় বুঝাইমু। কিতাবের ভিতরে লিখেন আল্লামা জিয়াউল কাসিমি, ছোট্ট দুই বালক পায়ের আঙ্গুলের মধ্যে ভর দিয়া নিজেদেরকে বড় বোঝানোর জন্য উকি দিয়া রাখছে। এ যুবক, একটু বুঝো, জিহাদের ময়দানে যাবার জন্য পায়ের আঙ্গুলে ভর দিয়া উকি দিয়া রাখলো।
আমার আপনার নবী একজন একজন করে পরীক্ষা করে করে তুই ছোট্ট দুই ভাইয়ের সামনে নবী যখন আসলেন, নবীজি আইসেই তো চিন্তা পড়ে গেলেন। নবীজি তাকে অবাক হয়ে দেখতেছেন আর বলতেছেন, বাজান রে, তোমরা মনে হয় ভুলে ভুলে লাইনে দাঁড়াইছো, এটা কিন্তু জিহাদে যাবার লাইন, এটা কিন্তু জিহাদে যাবার লাইন, কোনো খেলাধুলা যাবার লাইন নয়। ছোট দুই ভাই কই, নবী গো আমরা জানি এটা জিহাদের ময়দানে যাবার লাইন। আল্লাহ নবী কয়, জানো তো কেমনে দাঁড়াইছো? জিহাদের ময়দান তো বড় খতরনাক, হয় নিজের কল্লা দিতে হয়, নয় কল্লা আনতে হয়, দুইটার একটা, হয় তুমি আনবা নয় দিবা। বড় বিপদ, এই বিপজ্জনক জায়গায় তোমরা কেমন করে যাবা, তোমরা কেমন করে সাহস করলা? ছোট দুই ভাই তখন নবীকে জড়ায় দুই কই, নবী গো, আমরা আমাদের আম্মাকে যেই জবাব দিয়েছি আপনাকেও আমরা এই জবাব দিতে চাই গো নবী। আমরা দুশ্মনের কল্লা আনতে পারবো না, কিন্তু ময়দানে যদি দুশ্মন আপনার দিকে তীর মারে, আমরা দুই ভাই আপনার সামনে দাঁড়ায়া তীর গুলা নিজের বুক দিয়ে ফিরাইমু, ডাল হয়ে যাইমু গো নবী, কলিজা আমাদের ছিদ্র হয়ে তীর বের হয়ে যাবে। আমরা আহ বলবো না, উ বলবো না, তবু আপনার গায়ে তীর লাগতে দিব না। যেই মাত্র আমার নবীর সামনে ছোট্ট দুই ভাই এমন কথা কয়, সাথে সাথে নবীজির চোখ দিয়ে দূর দূর করে পানি পড়ে। নবীজি ছোট দুইটা বালককে কুলের মধ্যে লইয়া আসমানের দিকে হাতটা উঠে নবী কান্দে আর কয়, মালিক, এই মদিনার ছোট্ট দুই বালকের উপরে আমি রসুল খুশি হয়ে গেছি, তুমি আল্লাহ খুশি হয়ে যাও। আল্লাহ মদিনাবাসীর উপর আমি রসুল খুশি, তুমি আল্লাহ তাদের উপর খুশি হয়ে যাও। দেখো না মালিক কয় কি কয় কি। আল্লাহ নবী বার কই, বাবা ঘরে কে আছে একটু কও। দুই ভাইয়া কয়, নবী গো আমাদের কেউ নাই, শুধু মা, বাবা নাই, বড় কোনো ভাই নাই, আমাদের আছেন শুধু মা। এই কথা বলতে নবী কই, বাবা মা একা হয়ে যাবে, মা কারে নিয়ে বাঁচবে, কারে নিয়ে আমার রাতের বেলা ঘুমাবে, কাকে নিয়ে আমার স্বপ্ন দেখবে?